Hello guys, welcome to my another vlog. আজকের এই ব্লগে থাকছে দুইটি part. Number one, funny activities. আর এই ফানি অ্যাক্টিভিটিস খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই অ্যাক্টিভিটিসে থাকছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, আর সাথে ঘোরাঘুরির অনুভূতিগুলো থাকছে। তাহলে শুরু করা যাক।
ठीक है।
এ হচ্ছে আমি, সব সময় চিল করতে থাকি। আর আজকে আমরা হোলি খেলবো। হোলি হচ্ছে আমাদের রিলিজিয়াস কালচার, তবে এটা দোলযাত্রা নামেও পরিচিত। আনন্দ আছে ভরপুর, রঙের হচ্ছে মেলা। হ্যাঁ হ্যাঁ, এটাকেই বলে হোলি খেলা। আমি হোলি খেলছিলাম গুলাল রং দিয়ে, তাই আমার চেহারার স্ট্রাকচার ছিল খুবই স্বাভাবিক। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে, চলুন দেখে আসি। অনেকজন রং খেলছিল, কিন্তু আমার দৃষ্টি তাকেই ঘুরছিল। অবশেষে তাকে পেয়ে গেলাম। এই হচ্ছে সেই ব্যক্তি।
हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने।
হোলি খেলার পর আমার অনেক খিদে পেয়েছিল, তাই আমি এখানে সেটিং দিচ্ছিলাম। আর ঠিক তখনই আমি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে দেখলাম এবং আমার খাবার তাকে দিয়ে দিলাম। এতে আমার খিদে আরো বেড়ে গেল। অবশেষে ভাবলাম সুপারম্যান হয়ে খাবার ব্যবস্থা করব, কিন্তু এতেও কাজ হলো না। পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম অ্যান্ড ফাইনালি
हम क्या करते थे कि इधर खाते थे खाते थे खाते थे पर खाने तो जब आपका उम्र चलने दौड़ने का होता तो आप तो खाते ही होंगे। तो जब हम खाते थे ना तो उधर छीट दिए खा खाते थे, फिर उधर खाए तो उधर छीट दिए, उधर खाए तो।
ये सब वीडियो वीडियो बंद कर।